গাইস এবার অনেকগুলো মাছ পাইছি, দেখুন গাইস অনেকগুলো মাছ পাইছি এবার। তিন চার খাওয়া পরে এবার কয়েকটা মাছ উঠছে, যেটা বড় একটা চিলবর মাছ। যেহেতু পাচ্ছি না, আমি আসলে মাছ ধরতে তেমন পারি না, তো যা পাচ্ছি তাই রেখে দিচ্ছি। সকাল সকাল মা ঘুম থেকে উঠে মাছ ধরতে দিয়ে দিছে। এটা হচ্ছে পোনা মাছ, দেখুন
এই ফুটিটা হেরে দে।
এই যে আর একটা পাইছি গাইস। এই খাওয়াতে অনেকগুলো পাচ্ছে। ওয়াও ওয়াও নাইস গাইস, একটু কাছে আসো তো। এই দেখুন গাইস, আমার পছন্দের শিং মাছ, যেটারে আমরা জিএল মাছ বলি থাকি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে সিঁড়িতে বসছিলাম ব্রাশ করার জন্য। তো আমার মা জাল এনে বলতেছে পুকুর থেকে মাছ ধরার জন্য। তো মাছ ধরবো কারণে পুরো মাথায় গামছাটা বেঁধে নিচ্ছিলাম। গামছাটা বেঁধে এরপরে হচ্ছে ব্রাশটা মুখে দিয়ে দেন হচ্ছে আমি জালটা নিয়ে পুকুরের দিকে রওনা দিলাম। তো একদম আমাদের সিঁড়ির সাথে এই পুকুরটি, তো পুকুর দিকে চলে আসলাম, কারণ আমি মাছ ধরতে পারি না, এরপর করার কিছু নাই, কারণ বাড়িতে আর কোনো মানুষ নেই, সো আমাকে মাছ ধরতে হবে। তো আমি জালটা নিয়ে একদম পুকুর পাড়ে নেমে আসলাম। আসার পরে আমার লুঙ্গিটাকে কাঁচা দিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমি এরপর জালটা গুছিয়ে নিচ্ছি, খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। প্রথমবারের মতো খেউটি দিব, দেখি প্রথম খেউটি কি বাঁধে আর আমার ভাগ্যে কি আসছে। তো আমি প্রথম খেও দেওয়ার জন্য একদম জালটা গুছিয়ে নিয়ে দেন হচ্ছে আমি খ্যার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম।
গাইস আমি অত ভালো জাল খেতে পারি না, তো দেখি খেয়াও মেরে কি আছে ভাগ্যে। মনে হচ্ছে বাদিতে।
তো বন্ধুরা, আমি প্রথম খেও মারার পরে এরপর জালটা তুলতেছিলাম, দেখি আমার ভাগ্যে কি আছে। তো প্রথমে তো জালের মধ্যে লাফ দিল, কিন্তু তুলে দেখি কিছুই বাঁধেনি। আমি হতাশ, প্রথম খেয়াই একদম মিস। তো প্রথম খেয়াটি বাঁধে নাই, আমি দ্বিতীয় খেয়াও মারার জন্য প্রস্তুত হয়ে গেলাম এবং দ্বিতীয় খেয়াও আপ দিয়ে দিলাম। তো দেখি এই খেয়াতে আমার ভাগ্যে কি আছে বন্ধুরা। তো আসলে আমি মাছ ধরতে না পারলেও কিন্তু আমার করতে অনেক ভালো লাগে, এগুলো অনেক আনন্দ পাই আমি। কারণ মাছ ধরতে না পারলেও পুকুরে নামা বা মাছ ধরার চেষ্টা করা, এগুলো আমার খুবই আনন্দ দেয়। তো এবার মনে হচ্ছে কিছু একটা বাজছে, তো আমি উপরের দিকে চলে গেলাম নিয়ে জালটা, দেখি কি মাছ বাজছে।
তো গাইস প্রথম খেলতে একদম চলে গেছে মাছ, দ্বিতীয় খেলতে মাত্র একটা চিলবার পাচ্ছে।
যেহেতু আমি মাছ ধরতে পারি না, এটা রেখে দিব, দেখি পরবর্তীতে আমার ভাগ্যে আর কি আছে। গাইস জাল হচ্ছে ছিঁড়া, যার কারণে সব মাছ চলে যাচ্ছে।
আরে।
গাইস একটা পোনা পাইছি, যেহেতু আমি মাছ ধরতে পারি না তাই যা পাচ্ছি তাই রেখে দিচ্ছি। তো আর একটা মাছ পাচ্ছি, এটা হচ্ছে ফলই মাছ। এই মাছটা আমার খুব পছন্দের একটা মাছ। দেখুন গাইস, ওয়াও, আর একটাও পাচ্ছে ফলই মাছ। গাইস দুইটা ফলই মাছ পাচ্ছে, দেখুন এই যে আর একটা। এই মাছগুলো খাইতে সেই স্বাদ।
তো বন্ধুরা, কথায় আছে সব ভালো তার শেষ ভালো যার। তো দেখি প্রথমটা শুরুটা ভালো না হলেও এটাই হচ্ছে আমার লাস্ট খেয়াও, যাই বাদুক বা না বাদুক এটাই হচ্ছে আমার লাস্ট খেয়াও। তো আমার শেষটা কেমন হয় সেটা আমি দেখব। তো শেষ খেয়াটি মেরে দিলাম, দেখি আমার ভাগ্যে কি আছে আর শেষটা ভালো হয় কিনা সেটা দেখবো। তো বন্ধুরা, জালের ভিতর তো লাফালাফি করতেছিল, আসলে দেখি মাছ আছে কিনা, কারণ জালটা ছিঁড়া, উপরে তুলতে তুলতে চলে যাচ্ছে।
গাইস এবার অনেকগুলো মাছ পাইছি, দেখুন গাইস অনেকগুলো মাছ পাইছি এবার।
তো বন্ধুরা, আসলে সব ভালো তার শেষ ভালো যার। তো আমার শুরুটা ভালো না হলেও শেষটা দারুণ হয়েছে। আর শেষ খেয়াটিতে কয়েকটি মাছ উঠেছে, আর আমি সেগুলো নিয়ে একদম পুকুরের পাড়ে চলে আসলাম।
তিন চার খাওয়া পরে এবার কয়েকটা মাছ উঠছে, যেটা বড় একটা চিলবর মাছ। যেহেতু পাচ্ছি না, আমি আসলে মাছ ধরতে তেমন পারি না, তো যা পাচ্ছি তাই রেখে দিচ্ছি। সকাল সকাল মা ঘুম থেকে উঠে মাছ ধরতে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পোনা মাছ, দেখুন
এই ফুটিটা হেরে দে।
আর একটা পাইছি গাইস। এই খাতে অনেকগুলো পাচ্ছে। Wow wow nice.
গাইস একটু কাছে আসো তো। এই দেখুন গাইস, আমার পছন্দের শিং মাছ, যেটারে আমরা জিএল মাছ বলি থাকি। এই দেখুন গাইস, একটা শিং মাছ উঠছে। এটা আমার খুবই ফেভারেট। ঝিং এবং হচ্ছে কই মাছ, এই দুইটা মাছ আমার সবচেয়ে প্রিয় মাছ। তো এটাও রেখে দিব। গাইস
এটা সাইডে দে।
এটা একটা ছোট মাছ, পুঁটি মাছ, ছেড়ে দিচ্ছি।
বা কুটি এখন হওয়া।
গাইস এই যে আর একটা ফুলই মাছ, কিন্তু এটা ছোট রাখবো না, ছেড়ে দিব। যার একটা ছোট মাছ, কিন্তু এটা রাখবো না, ছেড়ে দিব। গাইস দেখুন কতগুলো মাছ পাইছি এবার।
তো বন্ধুরা, এভাবেই পুকুর থেকে আজকের মাছ ধরার সমাপ্তি হলো আমার।